গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি খুব তাড়াতাড়ি। আর দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর সারাদিন কী করছি বা না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো, চাটা খাওয়া দাওয়ার পরে না এই যে বড়ি হবে, আজকে বড়ি দেওয়া হবে। তো শাশুড়ি মা না মানে মিক্সচার গ্রাইন্ডার করে বড়ি কলাইগুলো বাটছিল। আর এই যে দেখো বড়ি দিতে বসে গেছি। তো এখন কিন্তু নকশা বড়ি দেওয়া হচ্ছে বন্ধুরা। আর আমি না মানে বড়ি দিতে, আমিও নকশা জানি, কিন্তু আমি বড়ি পাশে মানে নকশা করতে একটু ভয় পাই। আর কোনো দিন তো বড়িও দেইনি, সেই জন্য বড়ি দিতে আমার একটু সাহস হয় না। আর শাশুড়ি মা জানে, সেই জন্য শাশুড়ি মা মানে নকশা বড়ি দিচ্ছে এবং আরও বড়ি দেয়। তো আমি দিই না, আমি একটু ফেনিয়ে দিই কলাইগুলো। তারপরে দেখো বন্ধুরা, যে পৌষ মকর সংক্রান্তি পুজো হচ্ছিলো না, সেগুলো তো দুদিন যাওয়ার পরে তো মানে সব কিছু পুকুরে ফেলে দিয়ে এসে তারপরে মানে সব পরিষ্কার করে নিতে হয়। সেজন্য দেখো পরিষ্কার করে নিচ্ছে। তো দিদিমা শাশুড়ি মা মিলে আমি একটু ভিডিও করলাম, ডিজাইনটা করেছি সেজন্য তোমাদের দেখাবো বলে ভিডিওটা করে দিলাম বন্ধুরা। আর কেমন হয়েছে ডিজাইনটা দেখো। তারপরে দেখো স্নান সেরে আমি চলে এসেছি, মানে একটু মুখটা ফ্রেশ করে নিতে। আর শীতকালে তো মানে মুখে কিছু না মাখলে না মুখটা যেন চিটচিটে হয়ে যায়, সেই জন্য চলে এসেছি দেখো। আর মুখে আমি ইউজ করি গুড ভিভেস আফটার গ্লো মানে ডে ক্রিম, নাইট ক্রিমও ব্যবহার করি। বন্ধুরা কেমন ওটা একটু জানিও। আমি কিন্তু মেখে মানে একটু উপকার পেয়েছি বন্ধুরা, সেজন্য মানে এটা একটু খুব ভালো। আর দেখো মানে আমি একটু সেজে গুজে থাকতে ভালোবাসি, তো সেই জন্য দেখো সাজগোজ করার পরে আমি আমার চলে যাব আমার কাজে বন্ধুরা দেখো। তারপর তোমাদের দেখাবো যে ক্রিমটা ইউজ করার পরেই যে স্কিনটা কীভাবে গ্লো দিয়েছে। দেখো বন্ধুরা, আর কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা ভিডিওটা। আর তোমরাও ইউজ করতে পারো। আমি ভিডিওতে দিলাম, দেখালাম। আর আমি একদিন তোমাদের সবটা শেয়ার করব কসমেটিকের, আমার মানে কসমেটিক ব্যবহার করি কী কী। আর বন্ধুরা দেখো রান্না করতে চলে এসেছি, এখানে কিন্তু রান্না হচ্ছে। আর আজকে না গ্যাসে রান্না করছি। আর এই যে দেখো এই কুলগুলো যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো না, সেগুলো খাচ্ছিলাম, খেতে খুব সুন্দর। আমি তো কোনো দিন খাইনি এই প্রথম। আর দেখো আজকে রান্না হয়েছে মেয়ের জন্য না পেঁপে ভাজা হবে। আর এই যে দেখো লাউ ডাঁটা চচ্চড়ি, আর হবে আজকে মানে কলা আর আলু, কচু, বেগুন দিয়ে ঝাল তরকারি, তেল ঝাল তরকারি। তো আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, সেজন্য নিরামিষ রান্না। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই আজকে। এখন তারপরে দেখো ঘুম থেকে উঠে পড়ে তারপরে চলে এসেছি ফল কাটাকাটি করতে। তো কী ফল কাটবো খাবো ভাবছিলাম, অনেকগুলো তো পড়ে আছে আর নষ্ট হয়ে গেছে, অর্ধেকগুলোই দেখো সাইডে পড়ে আছে। তো ঘুম থেকে উঠতে না অনেকটা মানে দেরি হয়ে গেছে, সেজন্য আজকে তো একটু ঘুমিয়েছি, কোনো দিন তো ঘুমোইনি। আর এই দেখো চার ভাগ করেছি, মানে আমার মেয়েও খাবে, আমার মেয়ের জন্য কিন্তু শুধু লেবুটাই কেটেছি, আর বাকি আমাদের জন্য মানে সব কিছু। তারপরে দেখো এই যে পোশাকগুলো না অনেকক্ষণ থেকে কুড়িয়ে তারপরে আজকে দুপুরে ঘুমিয়েছিলাম বন্ধুরা, আর সেগুলো না আমি মানে গোছাগুছি করছি। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো শাশুড়ি মা সন্ধ্যা দিচ্ছে, আমি তো আর দিতে পারবো না, কেননা এই সমস্যার কারণে। তো বন্ধুরা, আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমি তোমাদের তো বলেইছি আমার ইউটিউব চ্যানেল ডিলিট হয়েছে, আবার নতুন করে শুরু করছি, সেজন্য সময় লাগবে একটু। তো তোমরা পাশে থাকলেই আমি সব পারবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম, চলো সবাইকে টাটা।